নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে স্পাইসি চিকেন কারি বানিয়ে দেখাবো। এটা কিন্তু খুবই সহজ একটা রান্না আর খেতেও ভীষণ দুর্দান্ত। তাহলে চলো আজকের এই স্পাইসি চিকেন কারি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো স্পাইসি চিকেন কারি বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলেই করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। যেমন এখানে আমি নিয়েছি 4টে লবঙ্গ আর নিয়েছি 4-5টা মতো এলাচ। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দেবো 1 স্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু মাংসের কালারটা খুব ভালো আসবে, বাট এটা যদি দিতে না চাও তাহলে এখানে স্কিপ করতে পারো। তো চিনিটা ভালো করে গলে গেলে এরপর এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু এখানে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। এবার এই মশলাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব। 2-3 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। তো মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মশলাগুলো। যেমন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে কষাবো। তো মোটামুটি 5-6 মিনিট মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখো মশলাটা আমাদের ভালোভাবে কষে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করব। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। তো চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব।
তো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখো চিকেনের থেকে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে। এই জলের মধ্যেই আমাদের পুরো চিকেনটাকে কষাতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, মিডিয়ামে রেখে ঢাকা ছাড়া চিকেনটাকে কষাবো যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে গিয়ে চিকেনের থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু চিকেনটাকে ক্রমাগত নাড়াচাড়া করে কষাতে হবে, না হলে চিকেনটা কিন্তু তলায় লেগে যেতে পারে। তো চিকেনটা যত কষানো হবে তত কিন্তু চিকেনের কালারটা ডার্ক হতে থাকবে। আমি মোটামুটি 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটাকে কষাতে থাকব। তো দেখো চিকেনটা কিন্তু আমি মোটামুটি 15-20 মিনিট ধরে কষানোর পর তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে আর চিকেনের কালারটা কিন্তু দারুণ এসছে, আর এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি মোটামুটি 1 কাপ মতো জল দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এটা যেহেতু আমি স্পাইসি চিকেন কারি বানাচ্ছি তাই জন্য লঙ্কার পরিমাণটা আমি এখানে একটু বেশিই দিয়েছি। কেউ যদি বেশি স্পাইসি না বানাতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী যেরকম খুশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার আমি ঢাকা দিয়ে এটাকে মোটামুটি 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব। তো 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের স্পাইসি চিকেন কারি একদম রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই চিকেনটার সাথে কিন্তু ফ্রাইড রাইস, লুচি, পরোটা, নান সব কিছু কিন্তু দারুণ জমে যাবে। আর সামনেই জামাই ষষ্ঠী আসছে, ব্রেকফাস্টে কিন্তু লুচির সাথে জামাইকে যদি এই চিকেন কারিটা পরিবেশন করা হয় তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে যাবে। তাহলে এই রেসিপিটা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাতে পারো। সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।